রাসূল খোদা বলতেছেন, দুনিয়াতে পুরুষ অথবা নারী যত কষ্ট করে সারাদিন, রাতে যখন তারা স্বামী বিবির কাছে যায়, বিবি স্বামীর কাছে যায়, সমস্ত জ্বালা যন্ত্রণা ভুলে যায়। এমন হাসরের ময়দানে যত কষ্ট করবো বান্দা, পুলসিরাতের ফুলে কষ্ট করবো, যখন জান্নাতে যাবো সব ভুলে যাবে। জান্নাত থেকে যখন আল্লাহর দিদার পাবে সব জান্নাতে ভুলে যাবে, আল্লাহর দিদার, সুবহানাল্লাহ। এই জন্য তাপসী মা রাবেয়া বসরি বলতেছেন, মাবুদ আমি যদি জাহান্নামের ভয়ে তোমার ইবাদত করি তবে আমাকে জাহান্নামে জ্বালায়। ওগো পরওয়ারদিগার, যদি আমি জান্নাতের লোভে তোমার ইবাদত করি তবে জান্নাতে আমায় স্থান দিও না। মাবুদ গো, তোমার সন্তুষ্টির জন্য যদি তোমার ইবাদত করে থাকি তাহলে তোমার রূপ মাধুরী হইতে আমারে বঞ্চিত করিও না। ঠিক হয়েছে? মাবুদের রূপ মাধুরী হইতে মাবুদ বঞ্চিত করিও না। যে বান্দা সেজদায় যায় তার দেহ যায়, সে যায় না, সে কি আল্লাহ দেখবো? যদিও ধরেন মুসলমান, আল্লাহ নবী বলেছেন মান কালা, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহ নাই, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া, পা দেখালা জান্নাত, সে জান্নাতে যাবে। কিন্তু সে নামাজে আল্লাহ দেখার চেষ্টা করে নাই, তার মনের মধ্যে কল্পনা, সে অন্যদিকে চলে গেছে, ঘোড়া ঢাকা রোডে ঢাকা বুঝে গেছে, সে কুমিল্লা ফিরে গেছে। অর্থাৎ মনে যখন আমি কাবাতে শরীফে আল্লাহু আকবার বলছি, তাকবীরে তাহরিমা বাঁধার পরে সকল কিছু হারাম হয়ে যায়, সকল কিছু কি হয়ে যায়? হারাম হয়ে যায়। যখন তাকবীরে তাহরিমা বাঁধলাম সকল কিছু হারাম, এই অবস্থায় অন্য কিছু মনের মধ্যে আসা, ওইটাই আল্লাহ হইতে সরে যাওয়া, দেহ হইতে সরে যাওয়া, ঘোড়া হইতে সরে যাওয়া, বাহন হইতে নেমে যাওয়া। ঘোড়া পুষে গেছে, দেহ পুষে গেছে সেজদায়, আমি পুষি নাই। দেহ পুষে গেছে রুকুতে, আমি পুষে নাই। এই রমজানের রোজা রাইখা বান্দা নিজেরে শুদ্ধ করবে কইরা এই নামাজে দাঁড়াইয়া আল্লাহর লগে দিদার করবে। আসসালাতু মেরাজুল মুমিনিন। যে বান্দা রমজান মাসে নিজেরে শুদ্ধ করব, ওই বান্দা যাকাত দিবে আল্লাহর জন্য। যে বান্দা রমজান মাসে নিজেরে শুদ্ধ করব, এই বান্দা ফিতরা দেবে আল্লাহর জন্য। এই বান্দা কইবে না আমি বেশি বেশি যাকাত দিছি, সমাজ আমার বলবে আমি কত বড় দানবী। ওই বান্দা কইবে না যে রোজা রাখবে, আত্মশুদ্ধি করবে, আমি ফিতরা দেই, সবাই কইবে আমি আমি কত দানবী। ওই বান্দা কোরবানি এইভাবে দিবে না, সবাই বলবে আমি কত বড় পশু কোরবানি দিয়েছি, কত বড় কোরবানি দাতা। না, সে কইবে না আমি কোরবানি দেবো খালেস নিয়তে, কারণ এই পশুটা যদি আল্লাহ কবুল করে, এই পশু নিয়ে আমি ফুল সিরাতের ফুল পার হইব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর জন্য করতে হবে। তো নিজেরে জানলে আল্লাহরে জানা যায়। মা নারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেরে জেনেছে, নিজেরে চিনেছে, সে তার রবেরে জেনেছে, সে তার রবেরে চিনেছে। সালাতে গেলাম, কল্পনা করলাম, তাকবীরে তাহারিমা বাঁধলাম, আল্লাহু আকবার বলার পরে সব হারাম, আল্লাহু আকবার বলার পরে সব হারাম। কোন রাজা বাদশাহ সেখানে আর নাই, আমি সর্বরাজাদের রাজা অধিপতি মহান আল্লাহর সামনে দাঁড়ানো। কার সামনে?
আল্লাহর সামনে।
আল্লাহর সামনে। আপনি যদি এইটাও চিন্তা না করতে পারেন আমি আল্লাহকে দেখছি, অন্তত আপনাকে এটা চিন্তা করবো আল্লাহ আপনাকে আমাকে দেখছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, গাউসে পাক সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন, তুমি যদি কোনো বুজুর্গের সামনে নামাজ আদায় করো, তুমি চেষ্টা করবে যাতে ভুল না হয়। কত বড় বুজুর্গ বুজুর্গ, কত বড় বুজুর্গ তিনি, আল্লাহ সবচেয়ে বড় আল্লাহু আকবার, তিনি সামনে নামাজ আদায় করো, কিভাবে তোমার মন অন্যদিকে চলে যায়। তারাবি শব্দের অর্থ বিশ্রাম, প্রশান্তি। তারাবি শব্দের বাংলা অর্থ বিশ্রাম, প্রশান্তি। সাহাবী কেরামরা প্রতিযোগিতা করতেন। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহত্যাগের পর খলিফা ওমর জামাতে তারাবি প্রতিষ্ঠিত করলেন। কি করলেন? জামাতে তারাবি। মক্কাবাসী বিশ টাকা তারাবি পরে, চার রাকাত পরে পরে কাবা তাওয়াফ করা, তাহলে তার সওয়াব বেশি হইতাছে। যারা মদিনাতে পড়ে সাহাবী, তারা কইতাছে তারা যেহেতু এই চার রাকাত পড়ে পড়ে কাবা তাওয়াফ করে, আমাদের কাবা নাই, তাহলে আমরা এই প্রতি এই একবার তাওয়াফ করলে আরো চার রাকাত হয়ে যাবো। তাহলে তারা এই চারবার তাওয়াফ করে। কয়বার? চারবার তাওয়াফ করে। তাহলে চারবার তাওয়াফ হলে চার চারে কত? ষোলো। বিশ টাকা তার ষোলো টাকা তো কত হইলো? ছয়ত্রিশ টাকা। মদিনাবাসী ছয়ত্রিশ টাকা তারাবি করতো। আর মক্কাবাসী সাহাবীরা নবীজির পরে যারা জামাতে তারাবি শুরু করছে, মক্কাবাসী করতো বিশ টাকা তারাবি হযরত উমরের ইমামতিতে। তাহলে এখানে গেল মদিনাবাসী হয়েছে কাবাবাসীরা কাবা তাওয়াফ করতো চার রাকাত পরে পরে, এই সওয়াবটা সমান হলো তারা প্রতিযোগিতা দিত। আর আমরা নামাজের মধ্যে ঘোড়া চালাই।
ঠিক।
নামাজের মধ্যে কি করি? ঘোড়া চালাই। যদি আপনি নামাজের মধ্যে কিরাত পাঠ করেন, কোরআন তেলাওয়াত, খতম তারাবি যেটা বলে, এটা আপনি কোরআন তেলাওয়াত যেভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, এভাবে আপনি কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে, একটু শুদ্ধভাবে বোঝার মতো যেটা করে, অনেকে আছে তাড়াতাড়ি না, যারা বোঝার মতো করে ওইটা বোঝার মতো যেটা করে ওইটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু সূরা তারাবি মানে আপনি পাঁচ ওয়াক্ত সালাত যেভাবে পড়েন সূরা তারাবি এভাবে পড়তে হইব। এর ব্যতিক্রম তাড়াতাড়ি করলে ঘোড়ার মতো চালালে রাসূল কইছে যে নামাজ চোর, যে মূর্খার মতো বগের মতো ফাঁকির মতো টুক টুক কইরা সেজদা যায় আর ওঠে, সে হইছে নামাজ চোর। এবং সূরার মধ্যে সবচেয়ে বড় সুর, সূরের সুর, সূরে আজম, শেষ নামাজ চোর। তোমরা সূরের দেখলে মারো, তারে মারো না কি আরে? তোমরা সূরের দেখলে মারো, তারে মারো না কি আরে? যে এই সূরের মারে না, তে আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব, আল্লাহ তারে ধরবো, পাকড়াও করবো। কি করবো? যে নামাজ সুরের ধরে না, আল্লাহ তারে পাকড়াও করবো। তুমি তোমার সম্পদ চুরি করছো, তুমি ধরছো, তুমি নামাজ সুরে ধরছো না কি আরে? যে সবচেয়ে বড় সুর, সুরের সুর, সুরে আজম, যে নামাজ সুর, যে ফাঁকির মতো ঠুকরা, কি করে? ফাঁকির মতো ঠুকরায়।
ঠোকরান যাবে না। সেজদা দেহ যাওয়ার আগে মন যাইতে হবে। কি করতে হবে? নামাজের মধ্যে একবারের জন্য, এক মুহূর্তের জন্য আমি কোথাও যাওয়া যাবে না। বলতে পারেন আমি তো নামাজে দাঁড়িয়েছি, আমি তো কোথাও গেছি না। আরে না, মনে কল্পনা আসা মানেই আমি চলে গেছি, আমি নাই দেহের মধ্যে। রাস্তা দিয়ে হাঁটতেছে, এত উষ্টা খেয়ে পড়ে, কি আর জানেননি, এত ডিপ্রেশন, মানসিক অশান্তির মধ্যে আছে, সামনে কি আছে জানে না। এই নামাজের মধ্যে ডিপ্রেশন, মানসিক অশান্তি, জানে না কি করতেছে, স্থান কাল যে জানে না, ওই নামাজের মধ্যে তার নামাজ হয় হাবিয়া দোজকে যাওয়ার স্থান। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা নিজেকে জানতে হবে, সময় খুবই কম, দোয়া করতে হবে, নিজেকে জানতে হবে। নিজেকে জানলে আমরা আল্লাহকে জানবো, তখন আমাদের ইবাদত হবে। এই রমজান মাস মুত্তাকি হওয়ার জন্য, রমজান মাস কি হওয়ার জন্য? মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য, খোদাভীরু হওয়ার জন্য। আমরা সবার সাথে যে যেটা প্রাপ্য তার সাথে সেটা করবো আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। মায়ের সাথে সদাচরণ মার জন্য না, আল্লাহর জন্য। বাবার সাথে সদাচরণ বাবার জন্য না, আল্লাহর জন্য। কারণ দেখেন, মায়ের সাথে সদাচরণ করলাম, আল্লাহকে বাদ দিলাম, মা কিন্তু পিছে দেখে না, তাহলে অভিনয় চলে। বাবার সাথে সদাচরণ করলাম বাবার জন্য, আল্লাহ নাই, আল্লাহর জন্য না, বাবা পিছনে দেখে না, অভিনয় আছে এখানে, কি আছে? অভিনয় আছে। কিন্তু আল্লাহর জন্য আল্লাহ সর্বত্র দেখে, এখানে অভিনয় নাই, আল্লাহর জন্য খাস করতে হবে। কি নাই? অভিনয় নাই, সেটা মন থেকে হয়। আর মন থেকে হলে আমার আল্লাহকে বান্দা তুই আমার, আমি তোর। বলে সুবহানাল্লাহ।